আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই কোর্সে আমি টোটালি আলোচনা করব লিড জেনারেশন, কিভাবে লিড জেনারেশন করতে হয় সম্পূর্ণ প্রসেসটি আমরা এই কোর্সে আলোচনা করব। তো চলুন প্রথমত দেখে নেওয়া যাক কেন আমরা লিড জেনারেশন করব, লিড জেনারেশনে মার্কেটে কেমন ডিমান্ড রয়েছে, লিড জেনারেশন করে আমরা কেমন ইনকাম করতে পারি। তো আমি প্রথমত ফাইবারে গেলাম। আমি ফাইবারে গিয়ে একটু লিড জেনারেশনের ডিমান্ড সম্পর্কে একটু প্রথমত জেনে আসা যাক। আমি প্রথমত ফাইবার থেকে সার্চ করব লিড জেনারেশন লিখে। তো আমরা এখান থেকে দেখব যে আসলে ফাইবারের লিড জেনারেশনের চাহিদা কেমন। দেখেন এখানে চলে আসলাম ফাইবারে এবং আমি এখান থেকে সার্চ করলাম লিড জেনারেশন। আমি এখান থেকে সার্চ করলাম লিড জেনারেশন। ফাইবার থেকে লিড জেনারেশন লিখে সার্চ করার পর চলুন আমরা একটু দেখে আসি লিড জেনারেশন মার্কেটের বা এই কাজটির চাহিদা কেমন এবং কেমন ডিমান্ড রয়েছে এবং কেমন টাকা আমরা লিড জেনারেশন থেকে নর্মালি ইনকাম করতে পারি। তো আমি এখান থেকে বেশ কয়েকটা ট্যাব ওপেন করলাম এবং এখান থেকে আমরা লিড জেনারেশনের কিছু কাজ দেখব এবং এটা ডিমান্ড সম্পর্কে একটু জানবো। প্রথমত যে গিগটা ওপেন করেছি সেটার দিকে যদি একটু তাকাই, উনি লেভেল 2 লেভেলের একজন সেলার। তার এই লিড জেনারেশনের একটা গিগে তিনি 181টি কাজ করেছেন, একটা অর্ডার রানিং, তার অ্যাভারেজ রেটিং 4.9, অ্যাভারেজ রেটিং 4.95 এর মধ্যে। তো তিনি বেসিকে প্রত্যেকটা কাজের জন্য $20, স্ট্যান্ডার্ডে $100 এবং প্রিমিয়ামে নিচ্ছেন $200। আমি অ্যাভারেজ $100 ধরে নিচ্ছি। তো এখান থেকে প্রত্যেকটা কাজের জন্য অ্যাভারেজ উনি 100 এবং 100-এর বেশিও কাজ করে থাকেন। আমি সবচাইতে অ্যাভারেজ একটা রেট ধরে নিচ্ছি $100। তো $100 করে যদি ধরা হয় তাহলে আমি এখানে দেখতে পাচ্ছি ওনার কাজ রয়েছে 181টি। আমি যদি এইখান থেকে 100 ইন্টু 181 181, তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি $18,100 ইনকাম করেছে শুধুমাত্র একটি গিগ থেকে। ইন্টু 85 টাকা $1 হলে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি, এখান থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি 15,38,500 টাকা কিন্তু তিনি ইনকাম করেছেন। দেখেন একটা গিগ থেকে এটা আমরা দেখতে পাচ্ছি। তো এখানে দেখেন 181টা কাজের রিভিউ রয়েছে। সব ক্লায়েন্ট কিন্তু কাজের রিভিউ দেয় না, কিন্তু এখান থেকে আমরা 181 ধরে নিয়েছি। উনি কাজ করেছেন আরও অনেক বেশি, 181টি কাজের জন্য হলেও তিনি কিন্তু একটা গিগ থেকে 15 লক্ষ টাকা ইনকাম করেছে। যাই হোক, আমি এখন আরেকটার মধ্যে যাই। দেখেন উনি লেভেল 2 লেভেলের একজন সেলার, তিনি অ্যাভারেজ প্রত্যেকটা কাজে $15ই চার্জ করেন এবং 334টি কাজ করেছেন এবং 3টা কাজ ওনার রানিং রয়েছে। আমি যদি একটু ক্যালকুলেটরটা দিয়ে এটা হিসাব করি, 335 ইন্টু 20, 300, 35 ইন্টু 15, 15 দেখাচ্ছে এখানে। দেখেন উনি কিন্তু $5,225 ইনকাম করেছে। তো আমি $1 সমান সমান 85 টাকা সমান সমান এখানে আমরা দেখতে পাচ্ছি 4,27,125 টাকা তিনি একটা গিগ থেকে ইনকাম করেছে। যাই হোক, দেন আমরা আরেকটা কাজে যদি যাই, দেখেন উনি বেসিকে 25, স্ট্যান্ডার্ডে 120 এবং প্রিমিয়ামে $220 নিচ্ছে। আমি অ্যাভারেজ এখানেও ধরে নিলাম $120 নিয়েছেন উনি কাজগুলো, এবং উনি 642 কাজ করেছেন, 8টা অর্ডার অলরেডি রানিং। আচ্ছা, সেক্ষেত্রে আমরা যেটা দেখব, দেখেন 642, আমি 642ই ধরে নিলাম, তিনি 650টা কাজ করছেন রানিং। আচ্ছা, আমি 642টাও যদি ধরে নেই এবং 120 অ্যাভারেজ ডলার ইনকাম, 120 ইন্টু 642, দেখেন উনি $77,000 ইনকাম করেছে, $77,040। $1 সমান সমান 85 টাকা ধরলেও উনি প্রায় ইনকাম করেছে 65,48,400 টাকার মতো। দেখেন আমরা একটু ভালোভাবে শিখলেই কাজটা কিন্তু করতে পারবো। দেন এখন যেটা করা হবে, দেখেন এরপর যেটা রয়েছে, এখানে যেটা রয়েছে উনি 747টি কাজ করেছে, মানে তার চেয়ে বেশি কাজ করেছে। এখানে 747টা কাজের রিভিউ উনি পেয়েছে, 9টা অর্ডার রানিং। আমি যদি এটার দিকে একটু যাই, ধরি 750টা আমি ধরে নিলাম, এবং এখান থেকে দেখেন উনি বেসিকে 40 এবং স্ট্যান্ডার্ড 185, প্রিমিয়ামে 380। আমি এখান থেকে অ্যাভারেজ স্ট্যান্ডার্ড প্যাকেজটাই ধরে নিলাম 185। 185 করে যদি আমি 747টা কাজ একটু দেখাই, 185 185 ইন্টু 747, তাহলে দেখেন উনি টোটালি $1,38,195 ইনকাম করেছেন। ইন্টু আমি যদি এখান থেকে একটু হিসাব করি 85 টাকা $1, তাহলে দেখেন এখানে ইনকাম হচ্ছে প্রায় 1 কোটি 17 লক্ষ, সরি 11 লক্ষ একক দশক না, 1,17,46,557 টাকা ইনকাম করেছে একটা গিগ থেকে, আমরা এখন পর্যন্ত যেটা দেখতে পাচ্ছি। এবং এখানে তিনি 135টি কাজ করেছেন, স্ট্যান্ডার্ডে $100, প্রিমিয়াম $195। তো এখানে 135টি কাজও যদি ধরেন তাহলে এখান থেকে ইনকাম হয় প্রায় 100 কাজ হলেও $1,000, এবং $1,000 প্রায় এখান থেকে কিন্তু একটা গিগ থেকে সে 80,000 প্লাস টাকা ইনকাম করেছে। এবং এখান থেকেও দেখেন তিনি 300 কাজ বা 361টা কাজ করছে। দেখেন এই কাজগুলো কিন্তু তার প্রচুর পরিমাণ কাজ করা হয়েছে। দেখেন স্ট্যান্ডার্ড অ্যান্ড প্রিমিয়াম, আমি যেটা দেখাচ্ছি আপনাকে, দেখেন স্ট্যান্ডার্ড প্রিমিয়াম, স্ট্যান্ডার্ডে সে $125 নিচ্ছে এবং প্রিমিয়ামে $250 নিচ্ছে। তো এখান থেকেও আমরা যদি 100 করে 125 করে দেখি, এখানে অনেক টাকা ইনকাম করেছেন উনি।
আচ্ছা, অনেক টাকা ইনকাম করেছেন। তাহলে আমি একটু যদি একটু দেখি, তিনি এখান থেকে আমি একটু যদি দেখি 361 গুণ 125, 361 গুণ 125 টাকা করে ডলার ইনকাম করলেও এখানে আমরা দেখতে পাচ্ছি $45,000 ইনকাম করেছেন এবং 85 করে ইন্টু করলেও এখানে টোটাল ইনকাম হচ্ছে 3,83,000, সরি 38,35,625 টাকার মতো। যাই হোক, এখান থেকে 38,35,685 25 টাকার মতো তিনি এখান থেকে টোটালি ইনকাম করেছে। তাহলে আমরা নিশ্চিত লিড জেনারেশন শেখার পর বা লিড জেনারেশন করে আমরা সম্পূর্ণভাবে এখান থেকে ইনকাম করতে পারবো। এই বিষয়টা এখন 100% নিশ্চিত হয়ে গেছে। তাহলে আপনি ইচ্ছা করলে এখান থেকে কাজ শিখে আপনি এভাবে ইনকাম করতে পারবেন। তো এই ছিল মূলত লিড জেনারেশন করে আসলে ইনকাম করা যায়, কত করতে পারে, একটা বেসিক আইডিয়া। তো নেক্সট ক্লাসগুলোতে আমরা লিড জেনারেশন কিভাবে করতে হয় সম্পূর্ণ বিষয়গুলো দেখব।